ইন্ডিয়া সিলেক্ট করা।
না, আমার হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করা।
সিরিয়াসলি? মানে ক্যামেরা না, এটা বন্দুক, বুঝতেছি না, এটা ক্যামেরা না বন্দুক? হ্যালো,
হ্যালো।
কেসে হো
ভাই ভালো, কেসে হো কেসে হো করতেছো কি লেগা?
তুমি ভাই? কান্ট্রি ইন্ডিয়া সিলেক্ট করা।
না, আমার হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করা।
সিরিয়াসলি?
জি, আমি তো বাংলা, আপনার মনে হয় কান্ট্রি সিলেক্ট করা ইন্ডিয়া।
আমার ইন্ডিয়া সিলেক্ট করো তো, ইন্ডিয়া সিলেক্ট করা থাকার পর বাংলাদেশ।
বাট আমি হচ্ছে বাংলাদেশ, মানে মিক্স আসে, মিক্স হয়ে যায়।
ওহো, বুঝতে পারছি এবার। তারপর বলেন কেমন কি দিকে আছেন?
আছি শীতে কোন রকম বেঁচে আছি।
কেন
তো শীতে কেমন থাকবো, ভালোই আছি শীতকালে।
আপনি বিয়ে শাদী করেন নাই?
Am I look like married married woman?
হ্যাঁ।
কখনোই না। আমি অনার্স First year.
Seriously? Honours first ইয়ারে
জি, আমি অনার্স ফার্স্ট ইয়ার, R basically I am air hostess.
Air hostess?
আমার বান্ধবীতে একটা ইন্টার সেকেন্ড ইয়ার পরে তার মেয়ে আছে।
কোন কোন বিমানের?
Dubai airline.
Dubai Airlines.
India. Yeah.
এর জন্য আপনার সাথে আমার দেখা হয়নি, কজ এখনো পর্যন্ত আমি দুবাই যাইনি।
ওকে, আসেন, জলদি আসেন। <chuckles>
ঠিক আছে, দাওয়াত টাওয়াত দিয়ে আমরা তো আসবোই, সমস্যা নাই। আপনি বললে অবশ্যই কেন আসবো না।
এয়ার হোস্টেস কিভাবে দাওয়াত দিবে? আপনার আসতে হবে বিমানে, বিমানে হচ্ছে আমরা খাতিরদারি করব।
বিমানের খাতিরদারি খুব সুন্দর, বিমান পর্যন্ত সীমাবদ্ধ, বিমানের বাইরে এসে ওই খাতিরদারি আর পাওয়া যায় না। বিমানের খাতিরদারি সব থেকে বেস্ট, যেটা বউ থেকেও পাওয়া যায় না।
না, তখন এটা আমাদের জন্য খুবই দুঃখ। কারণ হচ্ছে সবাই মানে ছেলেরা হচ্ছে বারবার মানে উইদাউট এনি রিজন খালি ডাক পারবে, এটা লাগবে ম্যাম, এটা লাগবে, এটা লাগবে, অতিষ্ঠ করে ফেলে।
তার মানে যখন বিমানে যায়, যখন একজন হোস্টেসের ডাক দেয় তখন সে বিরক্ত হয়ে যায়।
আহ হ্যাঁ, কিন্তু আমরা অলওয়েজ স্মাইল রাখি, স্মাইলি ফেস। Yes sir.
আচ্ছা, সাপোজ আমি এখন <clears throat> আপনাকে ডাক দিছি, সাপোজ বিমানে বেল বাজাইছি অথবা ডাক দিছি এক্সকিউজ মি ম্যাম, আমার একটা পানি লাগবে, তখন আপনি কিভাবে কথা বলবেন?
হুম। Okay, no problem. মানে আপনি যতবার ডাকবেন আমরা আসবো।
ওকে, আমি যদি এই সেম কাজ আমি যখন নিরানব্বই বার করছি তখন
উম তখন কমপ্লেন করব
কার কাছে?
ক্রু বয় যারা আছে তাদের কাছে।
কেন, আমি তো আপনাদের যাত্রী।
না, আপনার মানে যাত্রী তো একবার দুবার তিনবার ফ্যাসিলিটিস দেওয়া যায়, এর বারবার একই জিনিস যদি আপনি বারবার করেন তাহলে আপনার নিচে আসতে হবে, কারণ আপনার হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে কি যাত্রীদের সার্ভ করা, কোনো কিছু ওনাদের বুঝিয়ে দেওয়া নয় আপনাদের হচ্ছে ওখানে বান্দিগিরি করার মতো।
একই একই জিনিস আমি কেন ডাকতেছি এটা বুঝতে হবে আপনার। হুম।
আর আর আমি বিজনেস ক্লাসে, not economic ক্লাসে, আমি বিজনেস ক্লাসে, আর ওখানে সব ভালো বড়লোকরা উঠেছে ওখানে সবাই আহ, মানে ওনার ম্যানার আছে।
না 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 না, আচ্ছা, ম্যানার্স আছে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মারামারি হয়, আবার অনেক বাঙালি ভিক্ষাও করে।
ইকোনমিক ক্লাসে হয়তো চুলাচুলিও হয়, মারামারিও হয়। তো আমরা আমরা আল্লাহ ভয় পাই।
হ্যাঁ, ওকে।
আবার হচ্ছে ইকোনমি ক্লাসে হচ্ছে হ্যারাসমেন্টও হয় অনেক, মানে আমরা মানে এয়ার হোস্টেসরা।
না, এগুলো দেখি নাই আমি। এনিওয়ে, আমি তাইলে অনলি আপনার জন্য হইলেও আমি <clears throat> business ক্লাসে এই দুবাই এয়ারলাইন্সে আমি যাব ইনশাল্লাহ খুব শীঘ্রই।
<laughs>
এবং আমি যদি মনে করেন
আমার জন্য, নিজের ফায়দার জন্য যাবে, আমার নাম যোগ করছে।
আপনার জন্য অবশ্যই। বাই the way, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে লিওনা রহমান।
লিওনা। তো মনে করেন আমি যদি তিনবারের বেশি আপনার ওইখানে ডাক দেই, তো সেই ক্ষেত্রে আপনি কি মনে করবেন যে আমি
না, বাংলাদেশি তো ওখানে নাই, কারণ আমার বাংলাদেশি কোনো ফ্লাইট ওখানে যায় না। সব আমার দুবাই থেকে বড় বড় কান্ট্রিতে যায়, যেমন চায়না, তারপর লন্ডন, এসব জায়গায় হচ্ছে বেশি যায়।
আমি যাব, আমি যাব, আমার কাছে সবই আছে, আমি অবশ্যই যাব, শুধুমাত্র আপনার জন্য।
<chuckles> ওকে, নো প্রবলেম। আপনি যদি আসতে মানে আপনার ফ্লাইট উঠতে পারেন, অবশ্যই আপনাকে সার্ভিস দেবো, নো প্রবলেম।
আচ্ছা, আ- আপনি আপনি কি মাইন্ড করবেন যদি আমি আপনার তিনবারের বেশি ডাক দেই তো সেই ক্ষেত্রে?
হ্যাঁ, বাংলাদেশি পাঁচবার হলেও রাজি আছে, কারণ আপনার কাছে ইগো নাই।
সিরিয়াসলি?
মানে বাংলাদেশিদের সাথে তাও তো বলতে পারেন যে ভাই ওই স্যার বাদ দে, কইতে তো পারেন, কিন্তু বিদেশিকে তো কইলে তো ওরা তো আর মাইন্ড করবে, আমার নামে কমপ্লেন করবে।
আচ্ছা। <clears throat>
আবার আপনাদের খাটাতেও পারবো মাঝে মাঝে, আমি এরকম কাই নিয়ে যাও। <laughs> নিজ দেশের মানুষ খুব কম পেয়েছি। আর মহিলারা তো অনেক ভাব দেখায়, বাবারে বাবা, মানে বাংলাদেশি মহিলারা যারা কিনা
লাইক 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 কেমন?
আহ মানে আমরা তো ওখানে স্কার্ট পরি, শর্ট স্কার্ট পরে হচ্ছে আমাদের ওখানে জব করতে হয়।
হুম
তো ওখানে আমি চাইনিজদের সাথে জব করি।
হুম।
তো ওখানে কতগুলো ম্যাম আছে, তার হাজবেন্ড।